আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আছি কোথায় জানেন? আজকে আছি আমরা রাজশাহী শহরে। তো রাজশাহী শহর থেকে আমাদের এইখানে যে আমরা টি বাঁধে আসছি ঘুরতে, এটাকে বলে টি বাঁধ। তো অসাধারণ সুন্দর একটা জায়গা, মুভমেন্ট তো বুঝতেই পারছেন কত সুন্দর। এইদিকে দেখেন ফুচকার দোকান আছে, অনেকগুলো ফুচকার দোকান সব বসে আছে, লোকজন এসে এখানেই আমাদের আড্ডা দেয়। আবার মনে করেন যে এই সাইডে যদি আপনাদেরকে দেখানো হয়, হ্যাঁ ক্যামেরাটা এদিক করেন মিঠু ভাই, এই সাইডে নদী, যেটা আমাদেরকে বলা হয় পদ্মা নদী, সেই পদ্মা নদী হচ্ছে আমাদের এইটা। অসাধারণ সুন্দর একটা জায়গা। এরকম মুভমেন্টে অবশ্যই আপনারাও আসবেন, আপনারাও দেখবেন শুটে খুবই ভালো একটা পারফরমেন্স পাওয়া যায় এখানে, অসাধারণ। আর জানেন তো যে ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে কাজ করতে হলে আপনারা দর্শক নিয়ে যখন কাজ করবেন তখন সেটা কিন্তু অসাধারণ সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো ভিউ পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের এই রাজশাহীতে এসে এখানে বিভিন্ন আরো স্পট আছে, সেখানে গিয়ে আপনারা শুট নিতে পারবেন। অসাধারণ সুন্দর একটা মুভমেন্টে আমরা আছি ইনশাল্লাহ। তো আমাদের এই পরিবেশে আপনারাও, আপনাদেরকে আমন্ত্রণ, অবশ্যই আপনারা আসবেন এবং আরো সামনে অনেক কিছু দেখাবো। হ্যাঁ, দেখানোর শেষ নাই, যত পরিমাণে যদি আমাদেরকে দেখায় দেখানোর কোনো শেষ হবে না। আমরা আমাদের রাজশাহীতে এরকম জায়গা আছে যেগুলো আপনারা দেখে শেষ করতে পারবেন না, এত সুন্দর সুন্দর জায়গা আছে। তো আমি যেহেতু আহ অনেকদিন পরে রাজশাহীতে, প্রায় তিন বছর পরে আমি আসছি, আমি তো ঢাকায় থাকি। হ্যাঁ, তো এ কারণে আমি রাজশাহীতে এভাবে কখনো মানে অনেকদিন ধরে আসা হয়নি, সে কারণে আজকে আসলাম তিন বছর পরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা লোকেশনে অবশ্যই আপনারাও আসবেন ইনশাল্লাহ। আমাদের রাজশাহীতে আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তারা আপনারা আসবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। আপনাদের থাকা খাওয়ার একটা সুব্যবস্থাও আমরা করে দিব। সেক্ষেত্রে আপনারা এসে সুন্দর পরিবেশে ভিডিও তৈরি করে নিয়ে যেতে পারবেন। আসলে আমাদের তো লং ভিডিও বা এমনি ফ্যানি ভিডিও বা শর্ট ভিডিও যেগুলো আমরা করি, এগুলা কিন্তু আমাদের অনেকটাই প্রয়োজন আছে। এই ভিডিওগুলা আমরা যদি তৈরি করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের পেজ হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। হ্যাঁ, আমাদের এখান থেকে ভিউ কিন্তু অনেক, সবাই বলে যে রাজশাহীতে সুন্দর একটা পরিবেশ আছে, সুন্দর একটা জায়গা, যে কারণে এখানে শুটে অনেকটাই শান্তি পাওয়া যায়, অনেকটাই ভিউ আসে আমাদের এখানে। তো আমার সাথে হ্যাঁ আমরা যে ফ্যানি ভিডিও করব বা মিউজিক ভিডিও করব, মনে আছে আমাদের সাথে। হ্যাঁ, শাহজামাল শাহজামাল আছে।
হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
হ্যাঁ, ইনশাল্লাহ কন্টেন্ট হবে। হ্যাঁ, তো আমরা লোকেশন খুঁজতেছি, জাস্ট এই লোকেশন অনুযায়ী আমরা মিউজিক ভিডিও তৈরি করব। লোকেশনটা হয়ে গেলে তারপরে আমরা শুরু করব music video plus funny video, যেগুলা আমরা তৈরি করে আপনাদেরকে বিনোদন দিব সেগুলা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা মিউজিক ভিডিও তৈরি করব যেহেতু, সেক্ষেত্রে আপাতত বিদায় নিচ্ছি, আপনাদের সময় আর নিচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।